প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। এই যে দেখেন, আজকে চলে এলাম আমি যার অধীনস্থ কাজ করে আমার আরবাব, ওনারে নিয়ে ওনার ছেলের বাংলো বাড়িতে। এই যে এটা আরবাবের ছেলের বাংলো বাড়ি, খুবই সাজানো গোছানো পরিকল্পিত একটি বাড়ি। বাড়ির বিভিন্ন অংশ বিভিন্নভাবে সাজানো হয়েছে। যারা আমাদের দেশে বাংলো বাড়ি বা বাড়ি সাজাতে চান, এই বাড়ির এইখান থেকে অনেক অংশ, অনেক মডেল নিজের বাড়িতে সাজাতে পারেন। এই যে দেখতেছেন বাড়িটা খুবই আধুনিক। আমার কাছে বাড়িটির মডেল সৌন্দর্য খুবই ভালো লাগলো, যার ফলে ভিডিওটি করলাম। জানি না আপনাদের কার কাছে কেমন লাগবে। এই যে দেখতেছেন বাড়ির সামনের সাইড, এটা এটা বাড়ির সামনের সাইড, এটা বাড়ির পিছনের সাইড। এখানে গাছপালা খুবই কম, তবে এটা সম্পূর্ণ অর্গানিক লাগানো হয়েছে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।